এটা 2022, একটা কাহিনী। রাত প্রায় 10টা। আমি তখন ট্রেনে করে যাচ্ছিলাম রাজশাহী, আমার এক বন্ধুর বিয়ের দাওয়াতে। আমার পাশে একজন ভদ্রলোক এবং একজন ভদ্রমহিলা বসে আছেন। আমার মনটা খারাপ ছিল, তাই চুপচাপ বসেছিলাম। হঠাৎ ভদ্রমহিলা বললেন, কোথায় যাবে? ওনার বয়স 65 বছর আর ভদ্রলোক হয়তো বা 70 বছর। আমি বললাম, বন্ধুর বিয়েতে। উনি বললেন, তাহলে চুপচাপ কেন, মুখে হাসি নেই? বললাম, গতকাল আমার ব্রেকআপ হয়েছে। ভদ্রমহিলা বলেন, আজকাল মানুষ খুব তাড়াতাড়ি প্রেমে পড়ে, আবার ব্রেকআপও হয়ে যায়। আমাদের দেখছো, আমরা গত 35 বছর ধরে একসাথে, কিন্তু কোনোদিন কেউ কাউকে ছেড়ে যায়নি। আমাদের প্রথম দেখা হয়েছিল এক বাসে, পাশাপাশি বসেছিলাম দুজন, সেখান থেকেই পরিচয়। আমরা একই গ্রামে ছিলাম, এজন্য আবারও দেখা হয়। এরপর দুজন দুজনকে ভালোবেসে ফেললাম। আমি ছিলাম এক গরিব ঘরের মেয়ে, আর উনি ছিলেন বড়লোকের ছেলে। ওনার বাবার ভয়ে আমার বাবা আমার বিয়ে ঠিক করে। উনি বিয়ে আটকানোর চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি। আমার বিয়ে হয়ে যায়। আমার স্বামী ভালো ছিল না, মদ খেয়ে আমাকে মারধর করত। কিছুদিন পরে আমাদের ডিভোর্স হয়ে যায়। আমি বাবার বাড়ি ফিরে আসার পর ওনার সাথে আবার দেখা হয়। উনি আমায় বলেছিলেন সব কিছু নতুন করে শুরু করতে, কিন্তু আমি রাজি হইনি। উনি আমাকে জোর করায় আমি রাজি হই এবং শহরে চলে আসি। এসে উনি একটা চাকরি নিলেন, তারপর আমরা শহরেই থাকতে শুরু করলাম। কখনো গ্রামে
ফিরে যাইনি, কারণ ওনার বাবা বিয়েতে রাজি ছিলেন না। আজ বৃদ্ধ হয়েছি, কিন্তু কখনো কাউকে ছেড়ে যাইনি। 35 বছরের জীবনে অনেক সমস্যা এসেছে, দুজনে একসাথে সমাধান করেছি। উনি বললেন, জীবনে নানা সমস্যা আসবে, তাই ভালোবাসার মানুষকে ছেড়ে যাওয়া যাবে না। কিন্তু আমি ওনার কথা শুনে কেন জানি বলতে পারলাম না যে সবাই ভালোবাসার শব্দটার মূল্য দিতে জানে না। কেউ কেউ আমাদের থেকে ভালো কাউকে পেয়ে গেলে আমাদের ছেড়ে চলে যায়।
যাই হোক, এক সময় ট্রেন থামলো। ওনারা দুজন আমার সামনে থেকে হাত ধরে চলে গেলেন। হয়তো অনেক স্বার্থপর এই পৃথিবীতে আছে, ওনাদের মতো মানুষও আছে। সত্যিই ভালোবাসা সুন্দর, যদি তা সঠিক মানুষের সাথে হয়।